গোপালগঞ্জের গোলাপি
এই! দর্শক, শেখ হাসিনা আজকে পদত্যাগ করে দেশ থেকে পালিয়েছে, এই জন্য মিছিল হইতেছে, সবাই অনেক খুশি।
শেখ হাসিনা গেলে কই? দর্শক দেখতে পাচ্ছেন আসলে মানুষের মধ্যে কি পরিমাণ ইমেজ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে, এই জন্যে সবাই অনেক খুশি। পদত্যাগ করে দেশ থেকে পালিয়েছে। এই দিনের অপেক্ষায় দীর্ঘ চোদ্দ পনেরো বছর আমরা ছিলাম। এখন দেশের পরিস্থিতি আল্লাহর রহমতে অনেক ভালো হয়ে যাবে। লাইভে যুক্ত থেকে শেয়ার করে পাশেই থাকুন। Live live. Sheikh Hasina গেল কই? শেখ হাসিনা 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 গেল কই? দেশ ছেড়ে পালাইছে। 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 দেশ ছেড়ে পালাইছে।
দেশ ছেড়ে পালাইছে, দেশ ছেড়ে পালাইছে, দেশ ছেড়ে পালাইছে।
হই হই রই রই।
প্রিয় দর্শক দেখতেছেন শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালানোর জন্য লোকজন খুব উত্তেজিত আছে, খুব খুশি তারা। এ তুইন, এ তুইন, তুইন, এ তুইন,
আমরা সব রাজাকার।
ওইভাবে হ্যাঁ
কেন করে আসলাম এই জন্য?
আর একটা
ওই মিছিলের অভাব আছে।
এই মিছিলে অভাব, মিছিলে তো এখন অভাব হবে না।
আসুক আসুক, এরা বেড়ে আসুক।
এই নিয়ে আপনার এতক্ষণ নাকি
প্রিয় দর্শক,
গেল গেল ঠিকই বুঝতেছি আছে একবার।
দেশে দেশের মতো অবস্থায় সবাই লাইভে আছেন, দেখে অনেক ভালো লাগতেছে। সবাই লাইভটা একটু শেয়ার করেন। আর শেখ হাসিনা দেশ থেকে পালানোর জন্য লোকজনেরা অনেক খুশি, তাই তারা বিজয় বিজয় মিছিল করতেছে। ছাত্রদের আন্দোলন সফল হয়েছে। সবাই লাইভটা শেয়ার করে পাশে থাকেন। আমাদের সারদাগঞ্জ, কাশিমপুর, গাজীপুরে এই অনুষ্ঠান লিক।
লিক কনে ও ভাই, সে লিক কনে ভাই, লিক কনে
সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই লাইভটা একটু শেয়ার করবেন আর লাইভে থাকবেন।
খোঁজ নাও যে সাদ্দাম কনে আছে, সাদ্দামের নাতিপুতি কনে আছে দেখো তো।
মুক্তিযোদ্ধা কোনা
সবাই তো রাজাকারের, মুক্তিযোদ্ধা কই বাবা? মুক্তিযোদ্ধা তো পালাইছে,
মুক্তিযোদ্ধা পালাইছে আর রাজাকাররা রাস্তা এখন, তাই তো?
ঘেরাও করার আগে
ওবায়দুল কাদের কই? কাওয়া কাদের? কাওয়া হ্যাঁ না, ইন্টারভিউ দেব না। কাওয়া কাদের নেই? কাওয়া কাদের কাওয়া কাদের গেছে গা? এবার তো এবার নেতাগুলো সব চলে যাবে।
একটা মানে পালাইছে না, সবগুলো আরো পালাবে। পতন তো হলো, কিন্তু দেশের তো মারে দিয়ে গেল।
ভাই ওই মাগি কখন গিয়েছে?
এই তো আধা ঘন্টা আগে
কেমনে গেল? কোন দিক দিয়ে গেল?
ইয়ার হেলিকপ্টারে করে
এ হেলিকপ্টার তো একটা গেছিল, ওই হেলিকপ্টারে গেছে না?
হেলিকপ্টারে করে পলাইছে। এই জন্যই তো ওই যে ইয়া তোমার হচ্ছে সেনা সব ইয়া প্রধান হচ্ছে ইয়া দিতে চাইছে, জাতির উদ্দেশ্যে ভাষণ দিবার চাইছে দুটার সময়, সেটা তিনটা হয় না, এখন চারটা পলাইছে।
ইন্টার হ্যাঁ
একজন একজন রাখা লাগবে তো জায়গায়। দর্শক
হুম ওরা
বুঝলি না, দিয়ে যাইতেছে
হুম হুম ওই আর এক দল আইছে সামনে তো, ওই যে চলো আমরা শ্রীপুরের দিক যাই, সাদা মনে হেঁটে হেঁটে।
অনেক দূর, অনেক দূর হয়ে গেল।
পুলিশ কো? সে পুলিশ পুলিশ গেলে আবার সাও আনতে হবে না দর্শক।
প্রিয় দর্শক, সামনে থেকে আরেকটা বিজয় মিছিল আসতেছে, দেখি চলেন সবাই একসঙ্গে যুক্ত হয়। আপনারা একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। এই স্বৈরাচারী সরকারের পতনের পরে সবাই বিজয় মিছিল করতেছে। আপনারা প্লিজ লাইভটা একটু শেয়ার কমেন্ট করে পাশে থাকেন। সামনে আরেকটা বিজয় মিছিল আসতেছে, আপনাদেরকে সেটাও দেখাবো। আমি আমি কাদার হয়ে যাই না, আমরা ধর আমি কাদার ভিতরে যাই না,
হ্যাঁ ও না কাদা বোঝা যাচ্ছে না।
আপনাদেরকে দেখাবো। সামনে আরেকটা বিজয় মিছিল আসতেছে। কথা শেষ করেন, কথা শেষ করেন, ইন্টারভিউ নেবো।
হ্যাঁ হ্যাঁ হাসিনা দিল্লিতে আছে।
দেশ ছেড়ে পালাইছে না?
হ্যাঁ,
এটা একটু দাঁড়ান। শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে।
এই মুহূর্তে ফিলিংস আসবে না, এই মুহূর্তে ফিলিংস আসবে না।
আচ্ছা দর্শক,
মানে সত্যিকার অর্থে সত্যিকার অর্থে এই মুহূর্তে ভাষা প্রকাশ করা যাচ্ছে না। দেশ যে স্বাধীনতার স্বাদ এত সুন্দর, এত ভালো, এটা উপলব্ধি করতে পারতেছি। আসলে স্বাধীনতার পূর্ণ স্বাদ যে কেমন হয় তা সাধারণ মানুষ মানে বুঝতে পারতেছে। এখন আসলে মানে তেমন কথা ভিতর থেকে আসতেছে না। আমরা যে স্বাধীন এটাই প্রমাণিত হলো। এবং অন্যায় কখনো চিরস্থায়ী থাকতে পারে না, এই অন্যায় কখনো কাউকে দমিয়ে রাখতে পারে না। সত্যর জয় অবশ্যই হয়, সেটাই প্রমাণিত করলো আমাদের এই ছাত্র সমাজ। Thank you.
Thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার মনে ফিলিংসটা বলার জন্য। প্রিয় দর্শক, সবাই লাইভটা একটু শেয়ার করে পাশে থাকবেন। বিজয় মিছিল চলতেছে, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে।
পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা মোদির কাছে চলে গেছে।